পাক রব্বুল ইজ্জতুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে বড় দয়া করে, মায়া করে আল্লাহর ঘর মসজিদের মধ্যে আগে আগে আসবার, বসবার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। বিগত সপ্তাহে আমাদের আলোচনা ছিল কিয়ামতের আলামত, আলামতে সুগরা। আজকেও সেই ধারাবাহিকতার বর্ণনায় কিয়ামতের আলামতে সুগরা সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করা হবে, ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে। আমার ভাইরা, এই যুগ আসলে শেষ যুগ, ঠিক কিনা? শেষ জামানা। আমাদের হায়াতের পরিধিও অনেক কম, আমাদের জীবন জীবিকাও অনেক স্বল্প, অতি স্বল্প, আমাদের চলে যাওয়া নিশ্চিত। সুতরাং শেষ জামানার মধ্যে বান্দা যদি একটু কষ্ট করে নিজকে ঠিক রাখতে পারে, নামাজ, রোজা ইত্যাদির পাবন্দি করতে পারে, তো আল্লাহ তাআলা অল্প হায়াতের মধ্যেও আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা, হায়াত অল্প বলে মন খারাপ করার কোনো কি নাই, সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত অল্প দিয়েছেন ঠিক, কিন্তু হিসাবের দিনে আমাদেরকে বেশি প্রাধান্য দিবেন। সুবহানাল্লাহ। এবং সবার আগে আগে, সমস্ত উম্মতদের আগে উম্মতি মুহাম্মদীরাই, তারাই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাদের আমলনামাকে আল্লাহ তাআলা অনেক অনেক বেশি প্রাধান্য দিবেন। এই জন্য আমার ভাইরা, আমরা আমাদের জীবনকে হেলায় ফেলায় নষ্ট না করে আমরা যেন অল্প স্বল্প এই জীবনকে যেন আমরা আল্লাহর পথে পরিচালনা করি, তাহলে কি হবে? আমাদের দুনিয়ার জীবনটাও সুন্দর হয়ে যাবে, আখিরাতটাও আল্লাহ তাআলা আমাদেরকে নাজাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানার মধ্যে যখন আসবে, অনেকগুলো আলামত আলোচনা করা হয়েছে, তার মধ্যে কিছু আলামত হলো, শেষ জামানার মধ্যে কোথাও কোথাও জিনা ব্যভিচার বেড়ে যাবে, পরক্রিয়া বেড়ে যাবে, বেপর্দা হয়ে যাবে, পর্দার কথা মানুষ ভুলে যাবে। যারা কিছু পর্দা করবে, নামকাওয়াস্তে করবে, পর্দার নামে এমন এমন বোরকা পরিধান করবে, যেটা মূলত আসলে পর্দা নয়, ফ্যাশন। আছে নাকি নাই? আমার ভাইরা, এমন অবস্থা, বোরকার মধ্যে ফুল লাগিয়ে টাইট করে, ফিটিং করে, সব বোঝা যায়, নাউজুবিল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে এমন কিছু নারী থাকবে যারা পোশাক পরিধান করলেও উলঙ্গ হবে, নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, নামকাওয়াস্তে পোশাক পরিধান করবে, পোশাকের উপর দিয়ে তাদের পুরা শরীরটা বোঝা যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, পর্দা হলো এত বড় দামি জিনিস, যে ঘরের মধ্যে, যে পরিবারের মধ্যে পর্দা নাই, আল্লাহর কসম করে বলতেছি, ওই ঘরের মধ্যে আল্লাহর খাস রহমত নাই। এই জন্য আমার ভাইয়েরা, আমাদের ছেলেপেলেগুলা বর্তমানে কেন মানুষ হয় না? সকলেরই তো আশা বড় হাফেজ হবে, বড় আলেম হবে, জগৎ বিখ্যাত অলি আল্লাহ হবে, উচ্চ শিক্ষিত হবে, মানুষের মতো মানুষ হবে, কেন হয় না? আমার ভাইয়েরা, গুদাম যদি ভালো হয়, ফসল ভালো হয়, ঠিক কিনা? আপনার আমার যদি বীজ ভালো হয়, ফসল ভালো হয়। এই জন্য পিতা মাতা, মাতা যদি বেপর্দায় চলে, আল্লাহর কসম করে বলি, ওই মাতার কাছ থেকে অলি আল্লাহ, হাফেজ, আলেম আশা করা যায় না। নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আগে আমরা মা বোনদেরকে দেখেছি, কত সাবধানে তারা চলাফেরা করেছে, পুরুষ আসবে আর যাবে, কত ভয় তারা ছিল। আজকে ভাইয়েরা, মার্কেটগুলোতে আপনি যান, দেখবেন এমনও নারী আছে, নারীর কারণে পুরুষের পাত্তাই নাই, আছে নাকি নাই? নারী এত বিড়াবিড়ি, নারীর কারণে পুরুষের দাম নাই, মার্কেটে গেলে শুধু তাদেরই কারবার। এই জন্য আমার ভাইয়েরা, মা বোনরা যদি পর্দা না করে, ওই ঘরের মধ্যে রহমত থাকতে পারে না, তার বংশধরের মধ্যে ভালো ছেলে মেয়ে হতে পারে না। এই জন্য খবরদার, খবরদার, পর্দার ব্যাপারে আমরা কঠিন হয়ে যাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন নারীর ব্যাপারে তিনজন ব্যক্তি জাহান্নামী হবে। নাউজুবিল্লাহ বলেন। কয়জন? তিনজন। নারী যদি দায়ুস হয়, বেপর্দায় খোলামেলা উদমে চলাফেরা করে, আল্লাহর হাবিব বলেন, তার কারণে তিনজন জাহান্নামী হবে, সে নিজেও জাহান্নামী হবে, নাউজুবিল্লাহ। এক নাম্বার তার স্বামী, দুই নাম্বার তার ভাই, তিন নাম্বার তার পিতা। এই জন্য আমার ভাইরা, খবরদার, খবরদার, আমরা যেন সাবধান হয়ে যাই, সাবধান হয়ে যাই। আমার স্ত্রী, আমার মা বোন বেপর্দায় যাতে করে চলাফেরা না করে। এই জন্য আমার ভাইরা, নারীরা হলো শয়তানের তীর, যারা বেপর্দায় চলে, নাউজুবিল্লাহ বলে। আল্লাহর হাবিব বলেন, এটা হলো শয়তানের তীর।
জিনাল আইনুন নজর। আল্লাহর হাবিব বলেন, চোখের কাজ হলো, চোখের জিনা হলো নজর দেওয়া, দৃষ্টি খারাপ ভাবে দেখা। এই জন্য আমার ভাইয়েরা, নজর সত্য, ঠিক কিনা? নজর আছে নাকি নাই? আছে। যাদের কলব নষ্ট, ওই বান্দা যদি নজর দেয়, আল্লাহর কসম, ফলদার গাছও দেখবেন ফল আর টেকে না, ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, হাদিসের মধ্যে এসেছে, আন নাজরু হাক্কুন। আমরা তো এখন কিছু ভালো হইলে খালি দেখাইতে চাই, ঠিক কিনা? কিন্তু ভাইয়েরা, দেখানোর মধ্যে সবাই তো আর ওলি আল্লাহ না, ঠিক কিনা? সবার কি মন ভালো? কিছু লোক আছে তার মন নাপাক, খারাপ, এমন দৃষ্টি দিবে আপনার ভালোটা আর থাকবে না, ঠিক কিনা? নষ্ট হয়ে যাবে। এই জন্য আমার ভাইয়েরা, পর্দার ব্যাপারে আমরা সতর্ক থাকব। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের আগে আগে এমন পরিবেশ হবে, নারীদের সংখ্যা বেড়ে যাবে। কার কথা? আল্লাহর কথা। এমনকি হাদিসের মধ্যে এসেছে, 50 জন পুরুষের মোকাবেলায়, 50 জন নারীর মোকাবেলায় একজন পুরুষ পাওয়া যাবে। আমার ভাইয়েরা, কিয়ামতের আগে এমন হবে, পুরুষদের সংখ্যা কমতে কমতে এমন অবস্থায় যাবে, 50 জন নারীর জন্য একজন পুরুষ থাকবে। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, নারীর ফিতনা ছেয়ে যাবে জগতের মধ্যে। এই জন্য আমার ভাইয়েরা, পুরুষ ভাইদের দায়িত্ব কম না বেশি? কয়েকটি কারণে পুরুষ কমে যাবে। তার মধ্যে কয়েকটি কারণ হলো, কিয়ামতের আগে আগে যুদ্ধ বেড়ে যাবে। যুদ্ধের কারণে অসংখ্য পুরুষ সৈনিক মারা যাবে। পুরুষরা রাস্তাঘাটে, রোডে থাকতে হয়, বিভিন্ন ভাইরাসের রোগের আক্রমণের কারণে, অ্যাক্সিডেন্টের কারণে মারা যাবে। এই জন্য পুরুষদের সংখ্যা কমে যাবে। এমনকি জন্মগত দিক থেকেও পুরুষদের সংখ্যা বর্তমানে কম না বেশি? আমার ভাইয়েরা, কিছুটা কম, ঠিক কিনা? বর্তমানের অবস্থা বলেন, গবেষণা বলতেছে এমন, বাংলাদেশে অন্তত 50 লাখ পুরুষ থেকে 50 লাখ নারী বেশি আছে। সারা ওয়ার্ল্ডের মধ্যে এমনও দেশ আছে যাদের পুরুষ সংকট, পুরুষের সংখ্যা একবারেই কম, নারীর সংখ্যা অনেক অনেক বেশি। এই জন্য আমার ভাইয়েরা, নারীদের সংখ্যা বেড়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের মধ্যে যখন তিনি গিয়েছিলেন, সেখানে যাওয়ার পরে আল্লাহর হাবিব দেখেন জাহান্নামের মধ্যে নারীদের সংখ্যা বেশি। নাউজুবিল্লাহ। কারণ হলো বেপর্দা, বেপর্দা ছিল, দায়ুস ছিল। আল্লাহর হাবিব বলেন, "আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, দায়ুস সে কখনো জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ বলেন। শুধু তাই নয়, তাই নয়, জান্নাতে প্রবেশ করবে না, বরং সে কখনো জান্নাতের ঘ্রাণও সে পাবে না। নাউজুবিল্লাহ বলেন। দায়ুস কারা আমার ভাইয়েরা? যারা ছেলে স্বামী পাত্তা দেয় না, মন মতো চলে, আছে নাকি নাই? তুমি বলার কে? আমার কি দাপট কম নাকি? নিজের মন মতো উদ্দাম ভাবে চলে, নাউজুবিল্লাহ, আছে নাকি নাই? যে মহিলার গলার আওয়াজ পুরুষের চাইতে বেশি, পুরুষকে পাত্তা দেয় না, ঝগড়াটে স্বভাবের হয়, কথায় কথায় খোঁটা দেয়, আছে নাকি নাই? মানুষদেরকে কষ্ট দেয়, আমার ভাইয়েরা, বেপরদায় চলাফেরা করে, তাদেরকে বলা হয় দায়ুস। এই জন্য আমার ভাইয়েরা, আমাদেরকে সতর্ক হওয়ার দরকার আছে নাকি নাই? আছে। আপনি না ভালো মানুষ, পুরুষ মানুষ, নামাজ পড়েন, জিকির করেন, সবই করেন, ঘরের কোনো খবর নাই, আছে নাকি নাই? আপনার স্ত্রীর কারণে হতে পারে আল্লাহ তাআলা আপনাকেও জাহান্নামে দিবেন, নাউজুবিল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, একটি হাদিস শুনেন, আল্লাহু আকবার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমরা দোয়া করি কিনা? হাসানার দুই অর্থ, এক নাম্বার I হাসানাতুন আও আই জাওজাতুন সালিহাতুন, নেককার স্ত্রী, সুবহানাল্লাহ বলেন। মানুষের জন্য দুইটা নিয়ামত আছে, একটা হলো দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ নিয়ামত, আল্লাহর হাবিব বলেন তার মধ্যে একটা হলো, এক নাম্বার হলো জাওজাতুন সালিহাতুন, নেককার স্ত্রী, সুবহানাল্লাহ বলেন। যার আছে একজন নেককার স্ত্রী, সে যেন দুনিয়াতে জান্নাতের সুখী আছে, সুবহানাল্লাহ বলেন। আর যার কপালে নেককার স্ত্রী জোটে নাই, হায় রে, জ্ঞানের জ্ঞানের ফ্যানের ফ্যানের করতে করতে তার লাইফটাই শেষ, ঠিক কিনা? টেনশনে টেনশনে শেষ। এই জন্য আমার ভাইয়েরা, নেককার স্ত্রীর জন্য দোয়া করব তো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সে দোয়া আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই জন্য যারা যুবক রয়েছে তোমাদেরকে বলে, যারা ছেলের পিতা, যারা কন্যার পিতা, তাদেরকে বলে, খবরদার, সম্পদ দেখে, ছেলের পাওয়ার দেখে, দেখলেই পাগল হয়ে যেও না। ছেলেটা সৎ কিনা, মেয়েটা সৎ কিনা, দিনদারি আছে কিনা, সে মানবে কিনা, ইসলাম এবং পর্দা পুশিদা মতো জীবন যাপন করে কিনা, এটা দেখা দরকার আছে নাকি নাই? আজকে ভাইয়েরা আমরা খোঁজ করি ছেলে কয় টাকা কামায়, বাড়ি কয়টা আছে, কয় লাখ টাকার মালিক। এরপরে দেখা যায় আয় রে অশান্তি কারে কয়, ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আমাদেরকে সতর্ক হওয়া দরকার আছে নাকি নাই?
আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে আগে সুদখোরের সংখ্যা বেড়ে যাবে। আমার ভাইয়েরা, আমাদের দেশে সুদি কাজ কারবার করে এমন লোক আছে নাকি নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে আগে সুদখোরের সংখ্যা বেড়ে যাবে সমাজের মধ্যে। অলসভাবে বসে বসে সুদের টাকা গুনবে। আল্লাহর হাবিব বলেন, সুদ যদি কোনো ব্যক্তি গ্রহণ করে, 50টা বড় বড় পাপ হয়। তার মধ্যে সর্বনিম্ন পাপ হলো আপন মায়ের সাথে জিনার কাজ করা। নাউজুবিল্লাহ। কেমন কথা! আমার ভাইরা, এই জন্য সৎভাবে চলবো, 2 টাকা কম হোক, অসুবিধা আছে? আমার ভাইয়েরা, অনেক লোককে দেখবেন অনেক আরামে চলে, হঠাৎ করে বিপদে পড়ে নিঃস্ব হয়ে যায়, ঠিক কি না? এই জন্য অবৈধ ইনকামের কোনো কি নাই, কোনো গ্যারান্টি নাই। খবরদার, সুদ চিরতরে হারাম। কেন হারাম করেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ক্রয় বিক্রয় ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। কারণ হলো সুদ দরিদ্রকে আরো বেশি দরিদ্র করে, ধনীকে আঙ্গুল ফুলে কলা গাছ করে, অলসতা বেড়ে যায়, টাকার জোরে সব কিছু নষ্ট হয়ে যায়। এই জন্য আমার ভাইয়েরা, সুদ চিরতরে হারাম, ঠিক কিনা? কিয়ামতের আগে আমার ভাইয়েরা এত বেশি বেড়ে যাবে। দেখুন, এখন যাদের টাকা আছে ব্যাংকে সুদ সাদে, ভাই 1 কোটি 50 লাখ, 2 কোটি, 5 কোটি, 10 কোটি যা লাগে আপনি সুদে নেন, আছে নাকি নাই? আল্লাহর কিছু খাস বান্দা আছে, না ভাই আমার লাগবে না, আল্লাহ আমার যা দিছে তাই ঠিক। আবার কিছু আছে, সুযোগ তো পাইছি, 1 কোটি দান, ইন্টারেস্টটাও একটু কম কম, লাভ হবে মনে হয়, আছে নাকি নাই? আমার ভাইয়েরা, সুদের ফান্দে পড়ে কোটিপতি ফকির হয়ে গেছে, আছে নাকি নাই? বাংলাদেশের মধ্যে আমাদের ঢাকায় যে, আমি ভুলে গিয়েছি, কয়েক বছর আগেও বাংলাদেশে অনেক কোটিপতি তারা ফকির হয়ে গিয়েছে। এই জন্য আমার ভাইয়েরা, সুদি লেনদেন করতে সাবধানে থাকা লাগবে, ঠিক কিনা? লোভ করা যাবে না। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে গান বাজনা বেড়ে যাবে, সমাজের আনাচে কানাচের মধ্যে গান বাজনা বেড়ে যাবে, রাষ্ট্রের মধ্যে গান বাজনা বেড়ে যাবে, অশ্লীলতা, বেহায়াপনা গান বাজনার মাধ্যমে ছড়াবে। এই জন্য আমার ভাইয়েরা খবরদার, গান বাজনা অন্তরকে নষ্ট করে দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গান বাজনা দিলকে নষ্ট করে দেয়, বিবেককে নষ্ট করে দেয়, অন্তরকে কঠিন করে ফেলে। এই জন্য আমার ভাইয়েরা, গান বাজনা হারাম, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এমন কিছু লোক আছে কয় যে জায়েজ, নাউজুবিল্লাহ, আছে নাকি নাই? আউল ফাউল এমন কিছু লোক আছে শরীয়তের নামে ঢোল, তবলা, নাচ, গান বাজাইয়া গান করে, নাউজুবিল্লাহ, আছে নাকি নাই?
এই জন্য খবরদার, এই দেশে যারা হক্কানি ওলি আল্লাহ, তাদের পাশে থাকবেন, থাকবেন তো ইনশাআল্লাহ? যারা পীরদের নামে দুই নাম্বারি করে গান, তবলা, নাচ, গান বাজায়, ওলি আল্লাহ তো দূরে থাক, ইসলামের সাথেও তার কোনো কি নাই, সম্পর্ক নাই। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সময় দ্রুত চলে যাবে, কিয়ামতের আগে আগে এমন হবে। এই দেখলাম সকাল, কিছুক্ষণ পরেই বিকাল, আছে নাকি নাই? এই দেখলাম মাস শুরু হলো, কয়েকদিন যেতে না যেতে এমন হয় শেষ হয়ে গেল। আমার ভাইয়েরা, শেষ সময় অবস্থা এমন হবে, মাস হয়ে যাবে সপ্তাহের মতো, বছর হয়ে যাবে মাসের মতো, সপ্তাহ হয়ে যাবে দিনের মতো, দিন হয়ে যাবে ঘন্টার মতো। নাউজুবিল্লাহ বলে। অবস্থা এমন হয়ে যাবে। আমার ভাইয়েরা, বর্তমান বিজ্ঞানীরা বলতেছে পৃথিবীর আয়ু এবং সময় কমে যাচ্ছে। সুবহানাল্লাহ। কোরআন এবং হাদিসের সাথে কেমন মিল আছে! বিজ্ঞানীরা কয়েকদিন আগে গবেষণা করে বলল যে পৃথিবীর সময় দ্রুত কমে যাচ্ছে, সময়টা অতি দ্রুত দিন এবং রাত্রির গণ্ডির মধ্যে অনেক কমে যাচ্ছে, দিনকে দিন আরো কমে যাবে। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে আগে সময় দ্রুত চলে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। কিয়ামতের আগে আগে আল্লাহর হাবিব বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন। আল্লাহর হাবিব বলেন, যে বান্দা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, সে জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন আমাদের সমাজে আছে নাকি নাই? টাকা পয়সা না থাকলে ভাই এখন আর ভাইকে চেনে না, আছে নাকি নাই? ভাইয়ে তার ভাইয়ে বাইলে কি করে, বাইলে বাইলে চলে। যার অবস্থা ভালো, উঁচু ভালো, পদ ভালো, তাকে কত সম্মান। নিজের ভাই, চাচতো ভাই, জেঠতো ভাই, খালতো ভাই, তার এখন আর খোঁজ খবরও নেয় না। নাউজুবিল্লাহ, আছে নাকি নাই? আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মীয়তার সম্পর্ক দূরত্ব বেড়ে যাবে। কিছু কিছু চ্যাংরা পোলাপান থাকবে, তারা শুধু বন্ধু বন্ধু করবে, বন্ধুকে নিয়ে আড্ডায় যাবে, তাদেরকে নিয়ে ঘুরতে যাবে, বন্ধুদেরকে নিয়ে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করবে, তাদেরকে সাথে নিয়ে পার্টি করবে, আর তার ঘরের মধ্যে পিতা মাতা থাকবে, তাদের সাথে কোনো সুসম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলেন। বর্তমানে আছে নাকি নাই? কিছু ছেলে আছে, আরে বাপরে বাপ, অল্প বয়স, এখনই কত বন্ধু, আমার এই বন্ধু, সেই বন্ধু, এই করা লাগবে, সেই করা লাগবে, আছে নাকি নাই? কিন্তু তার পিতা মাতার সাথে সুসম্পর্ক নাই, গভীর কোনো সম্পর্ক নাই, পিতা মাতাকে পাত্তাও দেয় না। নাউজুবিল্লাহ, আছে নাকি নাই? এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে আগে নিকটাত্মীয় যারা, পিতামাতা যারা, তাদেরকে দূরে ঠেলে দিবে।
যাদেরকে রক্ত পরিচয় না, বংশ পরিচয় নাই, এমন এমন ছেলেদের সাথে বন্ধুত্ব করবে। এই জন্য আমার ভাইরা, আমাদেরকে সতর্ক থাকা দরকার আছে নাকি নাই? আমার ছেলে কার সাথে চলে, কার সাথে আড্ডা দেয়, সে কি রাত 12টার পরে বাজে আড্ডা দেয় কিনা, ভিতরে ভিতরে নষ্ট হয়ে গিয়েছে কিনা, আমার খেয়াল রাখা দরকার আছে নাকি নাই? এমনকি আমার জ্যাঠা, চাচাতো ভাই, ছেলেকে বলা উচিত, উনি তোমার জ্যাঠা, উনি তোমার চাচাতো ভাই, উনি খালতো ভাই, উনি তোমার ফুফাতো ভাই, ঠিক কিনা? এইভাবে আত্মীয় বলে বলে পরিচয় করে দেওয়া। আজকে ভাইয়েরা, আমাদেরও দোষ আছে, আমরা পরিচয় করে দেই না, ঠিক কিনা? ছেলে ছোটবেলা থেকেই দেখে পিতার সাথে তার সাথে ঠেলাঠেলি চলে, ছেলেও শেখে, যেটা হলে কি হবে, আমাদের এক নাম্বার শত্রু, নাউজুবিল্লাহ। আপনার মধ্যে আমার মধ্যে হয়তো বা কোনো না কোনো দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু তাদের মধ্যে দ্বন্দ্বটা টেনে আনা কি নয়? ঠিক নয়। অন্তত তাদের মধ্যে যাতে করে আত্মীয়তার পরিচয় নিয়ে বাঁচতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমার ভাইয়ের, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে আগে বিশ্বময় যুদ্ধ বিগ্রহ বেড়ে যাবে। বর্তমানে যুদ্ধ বিগ্রহ আছে নাকি নাই? কয়েকটা বড় বড় মালহামা হবে, মহাযুদ্ধ হবে। দুইটা বিশ্বযুদ্ধ পৃথিবী দেখেছে আমার ভাইয়েরা, দুটোটাই কাফেররা করেছে। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব একটা করেছে জাপানের সাথে, আমরা তো জানি, ঠিক কিনা? হিরোশিমা এবং নাগাসাকিয় তারা পারমাণবিক এমন বোমা নিক্ষেপ করেছে, আজকে 76 বছর হয়ে গিয়েছে, 80 বছর হয়েছে, ওইখানে এখনো কোনো কিছু জন্মায় না, নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, যুদ্ধ করে তারা, হত্যাকাণ্ড করে তারা, আর বিশ্বের মধ্যে বলে বলে বেড়ায় মুসলমানরা সন্ত্রাসী, নাউজুবিল্লাহ, ঠিক কিনা? আজকে ভাইয়েরা, ইরাকে লক্ষ লক্ষ মানুষ মারলো, আফগানে 20 বছর বোমা ফেললো, সারা বিশ্বে চেচনিয়া, বসনিয়া বলেন, মায়ানমারে বলেন, মুসলমানরা মার খায়, আবার বড় গলায় বলে মুসলমানরা সন্ত্রাসী, নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে আগে মুসলমানদের মাঝে অনৈক্য চলে আসবে, সমস্ত কুফফার শক্তি একত্রিত হয়ে যাবে, একত্রিত হয়ে মুসলমানদেরকে ঘায়েল করবে, নাউজুবিল্লাহ বলেন। মানুষ যেমন দস্তরখানে বসলে একে অপরকে আহ্বান করে, ভাই নেন, ঠিক তদ্রূপ কুফফার শক্তি একত্রিত হয়ে একে অপরকে মুসলমানদের প্রতি হামলা করার জন্য আহ্বান করবে, নাউজুবিল্লাহ বলে। এই জন্য আমার ভাইয়েরা, আমাদের উচিত হলো ছোটখাটো ব্যাপারে আমাদের মাঝে দ্বিমত থাকতেই পারে, ঠিক কিনা? শরীয়তে সেই সুযোগ আছে নাকি নাই? সুন্নাহ এবং সুন্নতে জায়েদা নিয়া মতানৈক্য থাকবে, মতানৈক্য থাকবে, একবারেই স্বাভাবিক ব্যাপার। সাহাবাদের আমলেও ছিল, রাসূলের আমলেও ছিল, এটা দোষের কিছু নয়। কিন্তু আজকে আমার ভাইয়েরা, আমরা ফতুয়াবাজি করে কত বাঘ যে হচ্ছি, ঠিক কিনা? বাঘের কোনো শেষ নাই। আমার ভাইয়েরা, বাঘ হলে অসুবিধা নাই যদি আমরা একে অপরকে সম্মান করি, শ্রদ্ধা করি, ঠিক কিনা? এখন এমন হচ্ছে, এক পক্ষ আর এক পক্ষকে টোটালি দেখতে পারে না, নাউজুবিল্লাহ, আছে নাকি নাই?
দোনো পক্ষে ইসলামের কাজ করে, দোনো পক্ষে কোরআন এবং হাদিসের কথা বলে। এজন্য আমার ভাইয়েরা, অনৈক্য আমাদের মাঝে করা যাবে না। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে ফুরাত নদী শুকিয়ে যাবে। আমার ভাইয়েরা, বর্তমান বিশ্বের গবেষণা বলতেছে, স্যাটেলাইট খবরগুলোও বলতেছে, ফুরাত নদীতে আগের মতো পানি নাই। বিশাল ফুরাত নদী ইরাক নিয়ে গঠিত, ধীরে ধীরে একবারে ক্ষুদ্র হয়ে গিয়েছে। আল্লাহর হাবিব বলেন, দজলার ফুরাত শুকিয়ে যাবে, কিয়ামতের আগে সেখান থেকে স্বর্ণের খনি আবিষ্কার হবে। আমার ভাইয়েরা, এই স্বর্ণ নিয়ে মহাযুদ্ধ হবে। আল্লাহর হাবিব বলেন, বিশাল এক স্বর্ণের খনি ফুরাত নদীর তল থেকে আবিষ্কৃত হবে। সেই স্বর্ণ নিয়া বিশ্বের পরাশক্তিরা যুদ্ধ করবে। খবরদার আমার উম্মতেরা, তোমরা উপস্থিত থাকলে কেউ ওই স্বর্ণের জন্য তোমরা লোভ করিও না। আমার ভাইয়েরা, সেই যুদ্ধটা যখন হবে, আল্লাহর হাবিব বলেন, 100 জনের মধ্যে 99 জন নিহত হবে। নাউজুবিল্লাহ বলেন। এজন্য আমার ভাইয়েরা, সম্পদ নিয়ে মারামারি আছে নাকি নাই? সম্পদ হলো সামান্য, মারামারি করতে করতে, মামলার বিচার করতে করতে সম্পদের থেকে তিন গুণ শেষ, এখন প্রাণও শেষ, জীবনও শেষ, আছে নাকি নাই? এই জন্য আমার ভাইয়েরা, সম্পদ নিয়ে রক্তক্ষয়ী কোনো ব্যবস্থা নেওয়া এটা ঠিক নয়, হারাম। আপনি যদি জালেম মজলুম হন যে ভাই আমি তো পাই, আসলে আমাকে বঞ্চিত করেছে, আপনি যদি আল্লাহর কাছে ছেড়ে আসতে পারেন, তাহলে তারা অবশ্যই কিয়ামতের ময়দানে আপনার কাছে তারা ফিরে আসতে হবে, ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, সম্পদ নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি ঠিক নয়। আল্লাহর হাবিব বলেন, ফুরাত নদী শুকিয়ে যাবে, ফুরাত নদী সেখান থেকে স্বর্ণের বিশাল পাহাড় আবিষ্কৃত হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে আরব উপদ্বীপে স্বাভাবিক বৃষ্টিপাত হবে। বর্তমানে আছে নাকি নাই? আরবের লোকেরা আগে বৃষ্টি কম দেখতো, এখন নাকি আমাদের চাইতেও তাদের বৃষ্টি বেশি হয়। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, আল্লাহর হাবিব বলেন, সবুজ শ্যামল পরিবেশ গড়ে উঠবে, আরবের প্রান্তরে নদী হবে, খাল হবে, বিল হবে। আমার ভাইয়েরা, অলরেডি শুরু হয়ে গিয়েছে। আল্লাহর হাবিব বলেন, সিরিয়া 20 বছর মার খাবে, মধ্যপ্রাচ্যের মধ্যে ইয়াহুদ এবং খ্রিস্টানরা যুদ্ধ করবে, মার খেতে খেতে এক সময় তাদের পিঠ দেওয়ালে ঠেকে যাবে। সেই প্রান্তরে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে জমিনের মধ্যে পাঠাবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইয়াহুদিরা বিশ্বময় অত্যাচার তারা চালাবে, মুসলমানদেরকে মারবে। মুসলমানরা সেখানে মার খেতে খেতে আল্লাহর কাছে বলবে, আল্লাহ, আর আমরা পারছি না, আল্লাহ হয়তো আমাদেরকে মৃত্যু দেন, অথবা উঠে নেন, অথবা সাহায্য দেন। আমার ভাইয়েরা, সে সময় ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন। সুবহানাল্লাহ বলেন। ইমাম মাহদি আলাইহিস সালাম আসার পরে আল্লাহ তাআলা আবারও বিশ্বময় মুসলমানদেরকে রাজত্ব দিবেন। সুবহানাল্লাহ বলেন।
আমার ভাইয়েরা, এই কথাগুলো আজ থেকে 1500 বছর আগে বলা, কিন্তু ভাইয়েরা, প্রত্যেকটি কথায় বর্তমান অবস্থার সাথে মিলে যায়, ঠিক কি না? সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার ভাইয়েরা, দেখেন, আল্লাহর হাবিব কেমন এক মানুষ ছিলেন, আজ থেকে 1500 বছর আগে যা যা ভবিষ্যৎবাণী করেছেন, জমিনের মধ্যে তাই হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার ভাইয়েরা, আমরা সতর্ক হয়ে যাই। শেষ জামানা, দুনিয়া যেই তালে চলে, আমরা যেন সে তালে না যাই, ঠিক কিনা? আমরা যেন বুঝে শুনে আমল করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু।